দেখেন আপনাদের সামনে লাইভ ভিডিও হয়েছে, এক চামচ চা দিয়ে আমরা চারটা কড়া সিডি চা বানাইছি। এইভাবে বাংলাদেশের কজন ব্যবসায়ী আপনাকে দেখাবে? আপনি আমার অফিসে আসেন, অফিসে এসে নিজের হাতে চা বানাই দেখে যাবেন ইনশাল্লাহ, একদম নিজের হাতে বানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আমরা গত ভিডিওতে বলেছিলাম যে সিডি চা দিয়ে এক চামচ চা দিয়ে চারটা চা বানানো যায়, সেইটা আজকে আপনাদেরকে এখানে ব্লেন্ড করে একদম দেখাবো। ভিডিওটা কোনো স্কিপ করা হবে না, কাটা হবে না, পুরো ভিডিওটার সাথে থাকবেন। তার আগে একটু বলতে চাই, অনেক ভিডিওতে আমি বলি যে আমাদের কাছে অনেকে স্যাম্পল পাঠায়, সেই স্যাম্পল দেখে সেটার এগেনস্টে আমরা ব্লেন্ডিং করে আমরা কাস্টমারকে রিভিউ জানাই, কাস্টমারের যদি পছন্দ হয় সে অনুযায়ী আমরা চা পাঠাই, তাই না? এটা আপনাদেরকে আমি বলেছিলাম। তো এটা তো আসলে কখনো প্রমাণ দেখানো হয় নাই, তাই না? তো হঠাৎ মনে হলো যে একটা প্রমাণ রাখা উচিত। অনেক ভিডিওতেই বলি, কখনো দেখানো হয় নাই, তো আজকে মনে হইলো যে একটু দেখাই, এই জন্য আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের, তাই না? সুন্দরবনের একদম এখানে দেখাই আমরা, আমি জানি না এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখেন এটা সিরাজগঞ্জে আসছে, আসছে হচ্ছে দৌলতপুর খুলনা থেকে। হ্যাঁ, আমার এক ভাই পাঠাইছে, আমি ওনাকে ফোনও দিব, আমি জানি না ভিতরে উনি আসলে উনি আমাকে জাস্ট বলেছিল ভাই দুটো কৌটা আছে, দুই ধরনের স্যাম্পল, তো ওনার সাথেও কথা বলবো, সেটাও আপনাদেরকে একদম দেখানোর চেষ্টা করব। কারেন্ট বিদ্যুৎ চলে গেছিল, আবার আসলাম, লোডশেডিং। আচ্ছা, প্যাকেটটা খোলাই হয়নি, আমরা যেমনটা দেখতেছিলাম। তো এই প্যাকেটটা খুলবো, আপনাদের দেখাবো, এবং আমার যে ভাই পাঠাইছে তার নাম তো আর বলবো না, তাকে আমি ফোন দিব। হ্যাঁ, ফোন দিয়ে একদম আপনাদের সে কথাও শোনাবো ইনশাল্লাহ। তার আগে আমরা একটু একটু খুলি। হ্যাঁ দেখি, উনি আমাকে জাস্ট বলছে যে দুটা স্যাম্পল আছে এর মধ্যে। আচ্ছা এটা থাক, এখানে এই যে দুটা কৌটা দিছে, একটা লিখে রাখছে। আচ্ছা দেখাই আপনাদের, একদম বের করি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে এক লেখা, আরেকটাতে দুই লেখা। এখন এটা থাক, এখন আমার কাস্টমার ওই ভাইকে আমি ফোন দিব। হ্যাঁ, ফোন দিয়ে আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করব। দেখি লাইন থাকেন, দেখতে থাকেন। এখন সে ভদ্রলোক ফোন ধরবে কিনা দেখি, আগে একটু ব্যস্ত থাকতে পারে। আল্লাহ ভরসা। ওকে, আচ্ছা আমরা ফোন দিচ্ছি ওনাকে।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আহারে, নাম্বার আবার ব্যস্ত কেন? আচ্ছা আমরা ফোন তো দিবই, আমি দেখাবো,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
নাম্বার ব্যস্ত, ঠিক আছে, ব্যস্ত থাকতেই পারে, অসুবিধা নাই। আমরা 5 মিনিট পর বা 2-3 মিনিট পর আবার একবার ট্রাই করতেছি, ঠিক আছে? তো তার আগে আমি একটু বলে রাখি, আমরা আজকে এখানে দেখেন বেশ কয়েকটা সিডি মাল নিয়েছি। একটু যদি আমরা প্রথম থেকে দেখাই, আরিফের পাশ থেকে দেখাই, এটা শ্রীমঙ্গলের ফিনলে বাগানের একটা সিডি, এগুলো ব্লেন্ডিং সিডি, যারা বুঝেন তারা বুঝে নেবেন ব্যাপারটা আসলে কি। এটা হচ্ছে শ্রীগোবিন্দপুর সিডি, এটা হচ্ছে আমরা বলি ভিআইপি সিডি, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে সাগরনালের সিডি আছে আমাদের কাছে। তারপরে এটা হচ্ছে কি আরে মৈত্রী সিডি, এটা হচ্ছে ভাড়াউড়া, কষের রাজা ভাড়াউড়া। আর এই দেখেন পাথরের মতো ভারী শ্রীবাড়ি, হ্যাঁ, এগুলো বেশি ধুলা একদম, শ্রীবাড়ি চাটা একটু বেশি ধুলা, কিন্তু প্রচুর মানে কষে আর লিকারে মনে করেন ভরপুর। তো সেই শ্রীবাড়ি, তো এই বেশ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাত ধরনের সিডি নিছি আমরা এখানে আজকে। আমাদের কাছে কিন্তু আরো সিডি স্টক আছে, তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে খোলা নিতে পারেন। আবার যদি ব্লেন্ডিং বলেন, এই যে আমার কাছে যেরকম পাঠাইছে, হ্যাঁ, এরকম কিন্তু প্রতিনিয়ত অনেক আসে। এই যে দেখেন এখানে একটা প্যাকেট, এটা নাম তো দেখানো ঠিক না, এরকম অনেক প্যাকেট আমি চাইলে এখনই দেখাইতে পারবো, অনেক। এর ভিতরে আমার এরকম সবসময় প্যাকেট থাকে, অনেক লোক আমাদেরকে স্যাম্পল পাঠায় বা এখানে সরাসরি আসে। এটা আসবেই, দেখে আমরা আরেকবার একটু আমার কাস্টমারকে ট্রাই করতেছি। আচ্ছা ঢুকছে, দেখা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান,
জি ভাইজান,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 ভাই, ওই যে স্যাম্পল তো স্যাম্পল যে পাঠাইছিলেন না,
হ্যালো। জি ভাইজান।
আচ্ছা এটা আপনার এক লেখা আর দুই লেখা আছে, তো এই ব্যাপারটা একটু বলেন তো, একের আর দুইয়ের ব্যাপারটা কি?
জি জি, দুটো দুই কোয়ালিটির মাল, এই জন্য আমি এক এবং দুই রেখেছি।
দুইটা দুই কোয়ালিটির মাল।
জি জি
আচ্ছা, দুইটা দুই করে, দুইটা দুই কোয়ালিটির না,
জি জি,
এরকম দিলেই হবে নাকি?
হ্যাঁ ওই রকম।
এগুলা কি গুঁড়া বেশি মনে হচ্ছে নাকি ভাই একটু?
হ্যাঁ, গুঁড়া বেশি।
ওকে, একটু গুঁড়া বেশি না?
জি।
তো গুঁড়া বেশি হলে চা ঘোলা হয় না?
এখন এই মালটা চলে বেশি, বুঝছেন, বাজারে এই মালটা চলে বেশি।
আচ্ছা, চা কি ঘোলা টলা হয়?
না না, ওরা যখন বানায় আমি দেখি যে একটা পরিষ্কার।
আস্তে আস্তে চা বানায় না?
হ্যাঁ, আস্তে আস্তে বানায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছাঁকনি, ভালো ছাঁকনি, যাতে গুঁড়া চাটা কিছু চা যাতে না পড়ে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চাটা পাইছি তো দেখতেছি, দেখা আপনাকে পরে জানাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো দেখেন উনি যে পাঠাইছে 1 2, এ ব্যাপারটা আসলে জাস্ট এটা একটা প্রমাণস্বরূপ আমি ভিডিও রাখার চেষ্টা করলাম। এরকম অনেকেই পাঠাই কিন্তু ওইভাবে ভিডিও আসলে কখনো করা হয় নাই। তো আজকে একটু সুযোগ হইলো বা আমার মনে চাইছে ব্যক্তিগতভাবে যে একটা ভিডিও রাখা উচিত। তো ওনার এই দুটো স্যাম্পলের এগেনস্টে আমরা চা ব্লেন্ডিং করে ব্যাপারটা দেখবো, কিন্তু এটা আমি হাইড রাখবো। হ্যাঁ, এটা আমরা পরে, যেহেতু এখানে অনেক সময়ের ব্যাপার আছে, ভিডিওটা তো অত বড় করা যাচ্ছে না। জাস্ট আজকের ভিডিওতে যেটা আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে ওই যে 1 চামচ চা দিয়ে সিডি চা একদম ভরপুর লিকার হইতে হবে, ভরপুর কষ হইতে হবে, কষে রাজা হইতে হবে, তাই না? সেটা আমরা কাজ করব। তো তার আগে তাহলে একটা ছোট টেবিল ব্লেন্ড আমরা দিয়ে নেই, দিয়ে ওইটা দিয়ে আমরা দেখব যে আসলে 1 চামচ চা দিয়ে 4 কাপ চা হয় কিনা। ওকে, তো আমরা টেবিল ব্লেন্ড দিব। প্রথমে দিব আমরা হচ্ছে এইটা দিলাম, ওকে। তারপরে আমরা দিব এইটা, তারপরে আমরা দিলাম এইটা, এটা মুক্তির দরকার নাই, সাগর নলও দিব না। এই আমরা এই মালটা দেব একটা শ্রীগোবিন্দপুর, সব ভালো, এটা কিন্তু ভালো ব্লেন্ড। এটা 1 চামচ চা দিয়ে আপনি যখন 4টা চা বানাতে যাবেন তার মানে সেটা নিশ্চয়ই ভালো কোম্পানির চা হইতে হবে, ভালো চা অবশ্যই হইতে হবে। হ্যাঁ, তা দেখেন এই যে আমরা ছোট্ট একটা টেবিল ব্লেন্ড দিলাম, পাশাপাশি পানিটা একটু, পানি মনে হয় হিট আছে, তারপরে একটু দেখলাম। এখন এরকম 1 চামচ নেব আমরা, নিয়ে আপনাদেরকে আমি 4টা চা বানায় দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে এটা ঠিক আছে, আমাদের ছাঁকনিটা খুব বেশি আসলে জুতসই না, পুরান হয়ে গেছে, তারপরে আল্লাহ ভরসা। ওকে, এগুলো একটু সরাই রাখি এদিকে, একদম আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখতে থাকেন, সাথে থাকেন। কি নাসির ভাই আইছেন নাকি? আসেন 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 ভাই, বসেন। তারা আপনি কি ব্যস্ত আজকেও? চা খাওয়া লাগবে না? আরে ভাই চা খেয়ে যান। হ্যাঁ ভাই, এটা কোনো কথা। নাসির ভাই একটু হাই দেন তো, এটা একটু হাই দেন, এরকম একটু হাই দেন, একটু হাই দেন। আচ্ছা, উনি হচ্ছে আমার মানে বড় ভাই আর কি। হ্যাঁ, আমাদের ওই চা নিয়ে সিরাজগঞ্জে বিক্রি করে। দর এখানে আমরা আসলে পুরো বাংলাদেশে আমাদের চা পৌঁছায় দেওয়ার জন্য মনে প্রাণে আসলে চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এই আর কি, দোয়া রাখবেন আমাদের জন্য। দেখা যাক। আচ্ছা বাইরে আরিফ দিয়ে দেন আগে। হ্যাঁ আচ্ছা, আমি একটু পেছনের ক্যামেরায় যাই। আমাদের পানি মোটামুটি গরম হয়ে গেছে, কাপগুলো একটু পরিষ্কার করে নিই।
নাসির ভাই, আজকে আমরা এক চামচে, বুঝছেন ভাই, 4টা চা বানাবো, সেটার চ্যালেঞ্জ ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আসেন, কাছে আসেন, দেখবেন নাকি?
না রে ভাই, আমার কাল নাস্তা করে আমি চলে যাই,
ঠিক আছে, আসেন আরিফ ভাই আসেন। তো ভিডিওটা কোনো স্কিপ করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখানোর উদ্দেশ্য এটা হচ্ছে আসল কথা। তো ধরেন দেখে, তো আমরা আচ্ছা পানি আরেকবার একটু হিটটা কমপ্লিট করে নিই। এই 4টা কাপ নিছি আপনাদের সামনে, দেখা যাক কেমন রেজাল্ট আসে। হ্যাঁ, ওকে, পানি আমাদের হিট হয়ে গেছে। আমরা এখন 1 চামচ চা নিয়ে নিব। বিসমিল্লাহ, 1 চামচ নিলাম, এটা দূরে থাক, দরকার নাই আর। আসেন মাঠে আসেন, দেখি কি হয়। একদম লাইভ ভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের এই ছাঁকনিটা আমি বারবারই বলতেছি খুব বেশি সুবিধার না। সিঁড়ি চায়ের ক্ষেত্রে আসলে পানি যত আস্তে ঢালা যাবে ততই কিন্তু ভালো। হ্যাঁ, জোরে ঢালা যাবে না, জোরে ঢাললে আসলে আপনি প্রপার লিকারটা পাবেন না। দেখেন আমরা চেষ্টা করতেছি, আমরা তো আসলে আর চায়ের দোকানিরা যেভাবে চা বানায় তাদের মতো অত প্রফেশনাল না, তারপরেও টুকটাক বানাই যেহেতু, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন। ওরে বাবারে গরম রে, একদম চারটাই বানাবো আমরা চা। হ্যাঁ, এখানে ভাই কোনো কিন্তু স্কিপ করতেছি না, কোনো কিছু না। একদিন আমাকে এক ভাই প্রশ্ন করেছিল যে ভাই ভিডিওতে আপনি স্কিপ্ট বা কিছু একটা করেছিলেন, তো তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, দেখেন ভাই এখানে কোনো স্কিপের কাহিনী নাই। এবং লিকারগুলো দেখবেন আপনি, হ্যাঁ, এগুলো যথেষ্ট কালো লিকারের চা হইছে, যথেষ্ট কালো লিকারের চা হইছে। দেখেন এখনো লিকার আসতেছে, আর ঢালবো না। আল্লাহ, একটু পানি দিই।
এনাফ। এই তো, তো দেখেন চা, হ্যাঁ চারটা চা, এক চামচে চারটা চা বানাইছি। এর দেখেন আপনাদের সামনে লাইভ ভিডিও হইছে, এক চামচ চা দিয়ে আমরা চারটা কড়া সিডি চা বানাইছি। এইভাবে বাংলাদেশের কজন ব্যবসায়ী আপনাকে দেখাবে? আপনি আমার অফিসে আসেন, অফিসে এসে নিজের হাতে চা বানাই দেখে যাবেন ইনশাল্লাহ, একদম নিজের হাতে বানাবেন। হ্যাঁ, এখন এগুলো একটা কষেরও ব্যাপার থাকে, দেখি একটু কষের ব্যাপারটা দেখি। এখানে আমি ভালো ভালো চা দিচ্ছি, হ্যাঁ কষ ইনশাল্লাহ থাকবে। আমি আপনাকে বলি কি কি চা দিলাম। আমরা এটা ফিনলা বাগানের চা দিয়েছি, এটা শ্রীগোবিন্দপুরের চা দিয়েছি, এটা হচ্ছে ভিআইপি চা, অনেকেই জানেন লিকারের জন্য দিতে হয়। তারপর সাগরনাল দেই নাই, মৈত্রীও দেই নাই, ভাড়াউড়া দিছি, শ্রীবাড়ি দিছি। তাহলে 1 2 3 4 5, এখানে 5টা বাগানে চা ঢুকছে এবং সবগুলো হাই প্রোফাইল যুক্ত বাগান। তাহলে আপনারা ধরে নেবেন যে, মানে একটু আন্দাজ করে নেবেন এগুলোর রেট আসলে কেমন হইতে পারে। হ্যাঁ, রেটটা তো আসলে ভিডিওতে বলা যাচ্ছে না। আপনারা যারা আমাদের ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমাদের কাছ থেকে ব্লেন্ডিং চাটাও নিতে পারবেন, পাশাপাশি প্যাকেট নিতে পারবেন। এই যে ভাই আমাদের দুইটা স্যাম্পল পাঠাইছে, এখন তার জন্য কাজ করব, আমরা ব্লেন্ড দিব, ব্লেন্ড দিয়ে ইনশাল্লাহ এটার সাথে কম্পেয়ার করবো। তো ওইটা আর দেখাবো না, ওইটা সময়ের সাপেক্ষ ব্যাপার, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। জাস্ট একটু কষটা দেখবো। দেখেন কালার কিন্তু কত সুন্দর চমৎকার আসছে। হ্যাঁ, লিকার নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। এখন একটু কষের ব্যাপারটা, বিসমিল্লাহ। প্রচুর কষ ভাই, এগুলা সিডি চা আসলে আমি খেয়ে অভ্যস্ত না, কাজেই প্রচুর কষ, প্রচুর কষ, কষ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা সিডি চায়ে আগামী দিনে বাংলাদেশে রাজত্ব করতে চাই, সোজা কথা, ক্লিয়ার কথা। সিডি ডাস্ট চায়ে আমরা আগামী দিনে বাংলাদেশে রাজত্ব করতে চাই। আর এই রাজত্ব করার যদি আপনি আমাদের সাথে চলতে চান, আমাদের সাথে চা নিয়ে কাজ করতে চান, অবশ্যই খুব দ্রুত আপনার এলাকা থেকে আমাকে নক দিতে হবে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিডি চা পাঠাচ্ছি। আমাদের চা আপনার অঞ্চলে যেই চাই চলুক না কেন তার সাথে গ্যারান্টি দিয়ে কম্পিটিশন দিয়ে ব্যবসা হবে ইনশাল্লাহ, একদম head to head. Okay, licence নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আইনি জটিলতা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এগুলো সব সাপোর্ট আমার পক্ষ থেকে দেওয়া থাকবে। হ্যাঁ, কারণ আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের সব ধরনের লাইসেন্স নিয়ে ব্যবসা করি, আমাদের সব ধরনের লাইসেন্স আছে, কারো কোনো সক্ষমতা নাই আমার চোখের সামনে এসে বা আমার প্রতিষ্ঠানের সামনে এসে চোখ রাঙিয়ে দুইটা কথা বলতে পারবে। হ্যাঁ, বাংলাদেশ সরকারের আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা, যত ধরনের লাইসেন্স লাগে সব ধরনের লাইসেন্স কিন্তু আমাদের আছে। আমরা যে ব্লেন্ডিং করি সেই ব্লেন্ডিং লাইসেন্স আমাদের আছে, আমরা যে অকশন থেকে বিট করি সেগুলো জানেনই তো আপনারা। হ্যাঁ, সব ধরনের লাইসেন্স আছে। সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে প্রতি মাসে আমরা সরকারকে ভ্যাট দিই, ঠিক আছে। কাজেই এগুলা আমার কাছ থেকে চা নিয়ে আইনি জটিলতা, মানে আইনি জটিলতায় পড়বেন, এইটা থেকে এটা অন্তত এই দুশ্চিন্তাটুকু আপনাকে করতে হবে না। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে মতো এখানেই শেষ করছি। যেহেতু গত ভিডিওতে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে দেখাবো, যদি এই ভিডিওটা দেখে আপনার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সালামু আলাইকুম।